হ্যালো বন্ধুরা, welcome to Mad boney Life style. এই যে ওই দিক দিয়ে একটা উচ্ছে গাছ হচ্ছিল, তো উচ্ছে গাছটা একটু জানলা এই দিকটা ধরিয়ে দিয়েছিলাম, তো উচ্ছে গাছটা বেশ ভালোই হয়েছে। ওই দিকেও অনেক হয়েছে। তা উচ্ছে কটা বড় হয়ে গেছে। আবার এইদিকে রাখলে কেউ যদি তুলে নিয়ে যায়, ওইখানে উচ্ছেগুলো তুলে নেব। কাছে এসে দেখাও গাছগুলো। এই যে উচ্ছে গাছটা এই সাইডে এইটা আছে, বাট ওইদিকে অনেকগুলো আছে। আর এই যে উচ্ছে দেখছো, এই যে উচ্ছেটা প্রথম এইটাই কাটলাম। বাবা শক্ত কি। হুম, এই যে প্রথম উচ্ছে, আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। আর এই দিকে আর একটা উচ্ছে আছে, একটু সাবধানে পারতে হবে। এটা অনেক দিন দিয়েই হয়ে আছে, কিন্তু আর বড় হয়নি, এই কারণে তুলে নিলাম। এটা পেকে পেকেও আসছে, এই দেখো পেকে পেকে আসছিল। এটা বেশি দিন রাখলেই পেকেই যেত। বন্ধ করো।
চালু করছি, চলে।
এই যে এই দিক দিয়ে আসবো, এই যে কারণ মেন পুরো গাছটা এই দিকটায়। আর এই যে এই গাছগুলো, এইটা হচ্ছে কুমড়ো, চাল কুমড়োর গাছ। কে কে চেনো বলবে। প্যান্টগুলো পড়ে গেছিলো, আমি তুলে দেবো। চাল কুমড়ো গাছটাও ইয়ে করব, তার আগে উচ্ছেগুলো আমি তুলে নেব। এই যে উচ্ছে গাছটা এই দিক দিয়ে একটুখানি হয়েছিল, তারপর উঠেছে। এইটা এখনো ছোট আছে এইটা। আর সাবধানে তুলতে হবে, কারণ অনেকগুলো উচ্ছে ধরেছে তো, একটু হাত পেলে আর মানে সেইগুলো আর বড় হবে না। এই যে এধার ওধার আনাচে কানাচে অনেক কটাই হয়েছে। এই দেখো হয়নি, যা মা কোথায় গেল?
তো সামনে সামনে, হ্যাঁ ওই জায়গাটা।
না এটা তো গোছ,
ওই তো দেখা যাচ্ছে এই পিপা গাছটা, মরা পিপা গাছটার কোলে। এইখানেতে হাত দে, ওই ওই হাতটা, হ্যাঁ ওই বাম হাতটা সব একেবারে নিচে, বাম হাতটার নিচে, হ্যাঁ ওই তো।
এইখানটা বেশ বেশ।
এদিকটা মাচা করে দিলে বেশি ভালো হতো, কারণ গাছগুলো এধার ওধার চলে যাচ্ছে, জঙ্গলের দিকে গেলে তো আর খুঁজে পাবো না কোথায় কি হলো, ওই কারণে। আর লাউ গাছটা একটু সাবধানে ধরতে হবে,
কিচ্ছু হবে না, থাক থাক থাক, ও কিচ্ছু হবে না।
এটা একটু তুলে দেবো উপরের দিকে, বুঝলে? ও মা, মা, ও মা,
কি করবে?
ডাকো, বন্ধ করো দেখি। এই না বাপি বন্ধ। গাছগুলো বাপি একটু বেঁধে দিচ্ছে, নাহলে আবার কোথায় চলে যাবে তার নেই ঠিক। কারণ এই একটা বেঁধে দিলে বাকিগুলো এর সাথে জড়িয়ে জড়িয়ে উঠবে। এগুলো বেশ বড় হয়েছে, বেশ ছড়িয়ে ছিটিয়ে হয়েছে। খারিজা এই যে এইটা তো হয়েইছে দেখাই, এর সাইড দিয়ে আবার আর একটা হয়েছে। এইটা হয়েছিল, আমাকে দেখো, আমার পিসি গ্রাম থেকে চাল কুমড়ো পাঠিয়েছিল। চাল কুমড়োটা খারাপ হয়ে গেছিল বলে এদিকে ফেলে দিয়েছিলাম। তার এক মাস পর দেখি চাল কুমড়োর গাছ হয়ে গেছে।
উচ্ছেগুলোও আপনাদেরকে দেখাবো। এইটা একটু জড়িয়ে দিয়ে ভালো হবে। এবার এর সাহায্য নিয়ে বাকিগুলো সব জড়িয়ে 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 উঠবে। আর এই যে উচ্ছে গাছগুলো দেখো, অনেক লকলকে টকটকে আমার গাছ। এই যে এত সুন্দর, খালি যে এটা আরো ভালো, মানে এটা মাচা করে দিতে পারলে না এটা আরো অসাম হতো। উচ্ছেগুলো তুলেও নিয়েছি কতগুলো, আপনাদেরকে দেখাবো। উচ্ছেটা তোলা তুলে নিয়েছি। উচ্ছেগুলো বাইরের দিকে হয়েছিল, আর এই দিক দিয়ে অনেক কাগজ কুড়ুনি টুরুনিগুলো যায় তো, উচ্ছে তুলে নিয়েছিল, অনেক উচ্ছে হয়েছিল। ওই কারণে আর ওইগুলোকে আর যেগুলো ছিল ওইগুলো বেশি বড় হতে দেইনি, এমনিই তুললাম। আর এই যে লাউ ডাঁটা, কুমড়ো ডাঁটার রেসিপিও আপনাদেরকে দেখাবো। আর একটু বড় হোক তারপরে কাটবো, তাই তো মা? আর একটু বড় হোক গাছগুলো, জানি না ফল দেবে কি না, বাট ডাঁটা খাবো। ফল নাই নাই খেলাম, ডাঁটা খেয়ে শান্তি পেলাম। আর এই যে এখান দিয়ে মাঝে মধ্যে কচু শাক তোলা হয়, সবাই কমেন্ট করবেন, তো কচু শাকের রেসিপিও দেব। আর উচ্ছে পাতার বড়া খুব শীঘ্রই চ্যানেলে পোস্ট করব, সবাই দেখবেন আমার উচ্ছে পাতার বড়া। এই যে, আর এত সুন্দর লকলকে গাছটা না দেখে অসাম লাগে, অসাম। আর এই যে এইটা হয়েছে পেঁপে গাছ। পেঁপে গাছের গোড়া থেকে ওই যে গাছটা দেখছো না, এই গাছটা, এই গাছটা হচ্ছে লেবু গাছ। লেবু টেবু ফেলতাম তো, লেবু গাছ। এবার আস্তে আস্তে বেরোই। এইটা কষ্টে সৃষ্টে এইটা ধরেছে, আমি চাই এইটা এই দিক দিয়ে বেরিয়ে যাক। গাছগুলো বেশ ভালোই বেড়েছে। এই যে উচ্ছে গাছটা। এই যে বন্ধুরা, এই কটা উচ্ছে পেয়েছি, তাও ভাতে দিয়ে খেয়ে নেবো, আলু উচ্ছে মাখা করে নেবো, তাই তো মা? আলু উচ্ছে মাখবো। আর অনেকেই বলবে এত ছোট ছোট গুঁনো কেন তুলেছো? এইটা অনেক দিন ছিল, এইটা লাস্টে পেকে গেছে। এইটার নিচেও হয়েছিল। এই তিনটে ভালো ছিল। এরকম তিনটে তিনটে না বাইরের দিকে চার পাঁচটা ছিল, এগুলো পাতার আড়ালে ছিল বলে কেউ তুলতে পারেনি। চার পাঁচটা ছিল, তো তুলে নিয়ে এসে ওই কারণে মাকে বললাম, মা এইগুলো তুলে নি, নাহলে আমাদেরই গাছের জিনিস আমরাই খেতে পারবো না। এই যে এই উচ্ছেটা কি করলাম সেইটাও আপনাদের দেখাবো। আর কালকের আমার চ্যানেলে আছে উচ্ছে পাতার বড়া। আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা ক্লিক করবেন, আমার পাশে থাকবেন। Love you all.